যবে থেকে আরবিআইয়ের অর্ডার এসেছে যে Paytm বন্ধ হচ্ছে, সেদিন থেকে গ্রাহকদের মাথায় একটি চিন্তা এসছে যে পেটিএমটা যে বন্ধ হচ্ছে, তাহলে পেটিএমে যে টাকাটা তার আছে তাহলে সেটার কি হবে। আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখুন, আমি আপনাকে ক্লিয়ার করে দেবো পেটিএমে যে আপনার টাকাটা আছে কিভাবে সেটা সুরক্ষিত করবেন। আপনার কাছে যে Paytm অ্যাপ্লিকেশনটা আছে সে পেটিএমটা গুগল পে, ফোনপে যেরকম চলছে সেরকম চলতেই থাকবে, কিন্তু আপনার কাছে যদি Paytm payment ব্যাংকের কোনো অ্যাকাউন্ট থাকে সেটা বন্ধ, Paytm অ্যাপ্লিকেশনটা বন্ধ হচ্ছে না, Paytm payment ব্যাংকটা থাকলে সেটা বন্ধ হচ্ছে। যেমন S B I, H D F C, I C I C I, P N B bank আছে, সেরকম Paytm payment bank বলে একটি ব্যাংক আছে এবং সেখানে যদি আপনার অ্যাকাউন্ট থাকে সেই অ্যাকাউন্টটা বন্ধ হয়ে যাবে উনত্রিশ ফেব্রুয়ারির মধ্যে। Paytm payment ব্যাংকের যে টাকাটা আপনার রয়েছে উনত্রিশ ফেব্রুয়ারি পর্যন্ত গভর্নমেন্ট ডেডলাইন দিয়েছে, সেখান থেকে আপনি টাকাটা তুলে নিন, নাহলে আপনার বড় ধরনের একটি ক্ষতি হতে পারে যে আপনার যে অ্যাকাউন্টে টাকাটা আছে সেটা আপনি আর কখনোই পাবেন না। পেটিএমের যে অ্যাপ্লিকেশনটা আছে সেটা কখনোই বন্ধ হচ্ছে না, কারণ Paytm অ্যাপ্লিকেশনের সাথে অন্যান্য ব্যাংকের লিঙ্ক করা আছে এবং সেখানে টাকা ট্রানজাকশন হয়, কিন্তু সেখানে যদি Paytm ব্যাংকের অ্যাকাউন্ট লিঙ্ক করা থাকে সেটা বন্ধ হয়ে যাবে। Paytm payment ব্যাংকের যে ফাস্ট্যাগটা আপনি গাড়িতে ইউজ করেন সেটা বন্ধ হয়ে যাচ্ছে, সেখানে যদি কোনো টাকা পয়সা থাকে সেটা সরিয়ে নিন, সেই ফাস্ট্যাগটাকে যত তাড়াতাড়ি সম্ভব আপনি চেঞ্জ করে নিন। অতএব এটা মাথায় রাখুন, Paytm payment ব্যাংকটা বন্ধ হচ্ছে, Paytm application বন্ধ হচ্ছে না। অতএব ভিডিওটা ইনফরমেটিভ আছে, প্রচুর পরিমাণে শেয়ার করুন, আর এরকম ইনফরমেটিভ ভিডিও আরও দেখার জন্য আমার এই পেজ বা চ্যানেলটাকে সাবস্ক্রাইব বা ফলো করুন।